ঘুম থেকে উঠে জানালা খুলেই দেখি আবহাওয়াটা এত সুন্দর, না গরম না রোদ, একবারে মজাদার একটা আবহাওয়া। এই আবহাওয়াটাকে এনজয় করার জন্য তো এক কাপ গরম গরম চা অবশ্যই লাগে। সেজন্য মগ ভর্তি করে চা নিয়ে জানালার কাছে কিন্তু আমি বসে গিয়েছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি তো খুবই ভালো আছি। বিশেষ করে ঘুম থেকে উঠে এমন প্রকৃতি দেখে কে না ভালো থাকে বলেন তো? কোনো রোদ নাই, গরম নাই। সকালে চা নাস্তা কমপ্লিট করে তারপরে ওদেরকে খাওয়ার টাওয়ার রেডি করে দিয়ে আজকে রান্নাঘরে আসতে কিন্তু অনেকটাই দেরি হয়ে গেল। ঘরের বাজারও কিন্তু আজকে তেমন কিছু নাই, তাই যেটুকু বাজার আছে সেইটুকু দিয়ে কোনো রকমে আজকে চালিয়ে নেব। আর বৃহস্পতিবারের দিন তো নিরামিষ খাওয়াই লাগে, সেজন্য একটু নিরামিষ করেই ভাবছি মাংসর মতো কিছু রান্না করব। নিরামিষ মাংস বলতেই তো বোঝায় ওই যে সয়াবিনের তরকারি কিন্তু নিরামিষ করে রান্না করলে অনেক ভালো লাগে। যেহেতু বাড়িতে সবজিও নাই, সেজন্য ভাবলাম সয়াবিনটাকে একটু আলু দিয়ে কষিয়ে রান্না করি, ডালের সাথে খেতে ভালো লাগবে। আমি গরম জল দিয়ে সয়াবিনটাকে ফুটিয়ে রেখে দিয়েছি জল ছাড়াতে। আর এইদিকে দিব আমি ডাল সম্বরা। আজকে হচ্ছে মুগের ডাল রান্না করব। মুগের ডাল রান্না করব, তার জন্য তেলের মধ্যে শুকনা মরিচ, তেজপাতা, একটু আদা হচ্ছে গ্রেট করে দিয়েছি। আদা বাটা নাই সেজন্য, মানে বাটা হয়নি, গ্রেট করে দিয়েছি। আর একটু জিরা। ভালো মতো সম্বারাটা ভেজে নিয়ে ডালটাকে একবারে গুটিয়ে নিয়েছি। এখন ডালটাকে তেলের মধ্যে দিয়ে ফুটিয়ে নেওয়ার পালা। আর জিরা, আদা এগুলো ভালো করে ভেজে নিলে ডালটা সম্বারা দিলে খেতে অনেক টেস্টিও হয়, আবার গন্ধটাও অনেক কিন্তু সুন্দর আসে। আর সাথে কিন্তু একটু জিরা বাটা, বাটা না তো জিরার গুঁড়া, বাটা তো হচ্ছে আজকে বাটা ঘষা কিছু করিনি, গুঁড়া দিয়েই মানে চালিয়ে নিব, সেই জন্যই জিরা গুঁড়াটাকে দিয়ে একটু ভেজে নিলাম। আর নিরামিষ ডালে জিরার গুঁড়া, আদা বাটা এগুলো দিলে ভালো হয়, আর মুগের ডালে এগুলো দিতেও হয়। আর এই যে ডালটা ভালো মতো ফুটিয়ে একটু হলুদ হলুদ তো দিইনি আমি এবার সেদ্ধ করার সময়, তাই হলুদটা দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো মতো ফুটিয়ে নিব। ফুটিয়ে নিয়ে নিরামিষ ডাল যেহেতু একটু চিনিও দিতে হবে, একটু ঘিও দিতে হবে। আমি এই মুগের ডাল, তারপরে বুটের ডাল এগুলো নিরামিষ করে রান্না করলে নামানোর আগে মাকে দেখতাম যে সব সময় একটু ঘি চিনি থাকলে সেগুলো দিতে স্বাদটা ভালো আসে, সেজন্য আমিও দিয়ে দিলাম ঘি আর একটু চিনি। এই তো আমাদের ডাল রান্না কিন্তু কমপ্লিট। আর আজকে তো বেশি তেমন আয়োজন নাই, আগেই বলেছি বাজার ফুরিয়ে গিয়েছে, সেজন্য অল্প করে রান্না করতে হবে, কিন্তু রান্নাগুলো যাতে টেস্ট হয়, খেতে যাতে মজা লাগে। এদিকে আমি সয়াবিনগুলোকে ভেজে নিব, এর জন্য তেলের মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। আর এইভাবে যদি সয়াবিনটা ভাজা যায় তাহলে প্রতিটা সয়াবিন মানে বড়ির গায়ে হলুদ আর লবণটা ভালো মতো কিন্তু মিশে যায়, সেজন্য আমি তেলের মধ্যেই দিই। আমি আগে মাখিয়ে নিই না সয়াবিন বড়িতে, একবারে তেলের মধ্যে দিয়ে দিলে ভালো হয়। এই যে এটাকে আমি লাল করে ভেজে নিব। আর সয়াবিন বড়ি লাল করে ভেজে নিলে কোনো গন্ধ থাকে না, পেঁয়াজ রসুন না দিলেও কিন্তু তখন খেতে ভালো লাগে, তার জন্য লাল করে ভেজে নিতে হবে। আর আমার মাকে দেখতাম যে সবসময় সয়াবিনের তরকারি রান্না করার সময় ভালো করে আগে সয়াবিন বড়িটাকে ভেজে নিত। এই যে আমিও সয়াবিন বড়িটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখন একটু বেশি করে মশলা দিয়ে তারপরে কিন্তু আমি রান্না করব সয়াবিন বড়ির তরকারি। আর সেজন্যই কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। কড়াইতে তো প্রচুর পরিমাণে লেগে গিয়েছিল। সয়াবিন বড়ি ভাজার একটা মানে খারাপ দিক হলো যে লেগে যায় কড়াইতে। কড়াইটাকে পরিষ্কার করে তেজপাতা, শুকনা মরিচ আর জিরা, সাথে একটু গরম মশলাও কিন্তু দিব, গোটা গরম মশলা দিয়ে আলু ডমডম করে কেটে রেখেছিলাম, তো আলুগুলো দিয়ে আলুগুলোকে আমি কিন্তু ভেজে নিব। আলুও বেশি দিইনি, আমার বেশি আলু আবার তরকারিতে অতটা ভালো লাগে না, সেজন্য পরিমাণ মতো তিনজনের মাপেই আলু কেটে কিন্তু আমি দিয়ে দিয়েছি। আলুটাকে ভাজা শেষ করে জিরার গুঁড়া, আদা, তারপরে হচ্ছে ঝালের গুঁড়ো, হলুদ, লবণ যা লাগে নিরামিষই ওগুলো দিয়ে কষিয়ে নিয়ে সাথে কিন্তু ভাজা সয়াবিন বড়িগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে একবারে কষিয়ে নিব। পুরো মাংসের মতো করে রান্না করা, কষিয়ে কষিয়ে, শুধু পেঁয়াজ রসুন ছাড়া। দেখতে মনে হচ্ছে না মাংসের তরকারি রান্না করছি। তো কষানোর পরে পরিমাণ মতো একটু জল দিয়ে দিব, জলটাকে ভালো করে শুকিয়ে নিব। এটাতেও কিন্তু আমি নামানোর আগে একটু হচ্ছে ঘি আবার মিষ্টি এগুলো দিয়েছিলাম, চিনি দেওয়ার পরে এখন এই যে পাঁপড় ভাজবো। পাঁপড় ভাজা ছাড়া তো হবে না, কারণ দুই রকম তরকারির সাথে হয় চাটনি থাকা লাগবে, না হয় পাঁপড় লাগবে। তাই আজকে ভাবলাম আর আমের চাটনি করব না, আজকে পাঁপড় ভাজবো। এই জন্য মুগ ডালের পাঁপড় কিনে আনা হয়েছিল, তো মুগ ডালের পাঁপড় ভাজবো। মুগ ডালের পাঁপড় ভাজা হলে আমার ছেলের আর সমস্যা হবে না, ওই পাঁপড় ভাজি দিয়ে ওর খাওয়া হয়ে যাবে। ডাল পাঁপড় ভাজি এগুলো থাকলে আর কোনো সমস্যা হয় না। ছেলের সমস্যা হয় না, কিন্তু ছেলের মায়ের প্রচুর সমস্যা হয়, কারণ ছেলের মা ডাল ভাতের সাথে একটু চাটনি না ছাড়া খেতে চায় না, কিন্তু এটাই হলো মেন সমস্যা।
এতই বাবা ভক্ত, বাবা খুঁজে পাচ্ছে না, দাঁড়ায় আছে সে বাবার খোঁজে। চলো চলো চলো। হ্যাঁ, কোথায় যাবা? খুলে কোথায় যাবা?
ছেলের বাবা বাইরে চলে গিয়েছে, তাই সে বাবার জন্য দাঁড়িয়েছিল গেটের কাছে। আর আমি এসে এই যে ওকে নিয়ে একটু বাইরে গেলাম, বাইরে এই যে ডাইনোসর নিয়ে খেলা করছে। রান্না শেষ করে এখন ছেলেকে নিয়ে বসে থাকা লাগবে, এটাই হলো আমার ডিউটি। তাকে নিয়ে একটু না সময় দিলে তো হয় না, তাছাড়া সারা দিন হচ্ছে টিভি দেখবে, এটাই তার কাজ। তো ওকে নিয়ে এসে পাখি ঢাকা ছিল, পাখিটাকে খুলে দিয়ে এখন এই যে আমাদের যেটা কাজ, উঠানটা ঝাড় দিতে হবে। গাছ গোছালি থাকলে যা হয়, প্রতিদিন উঠান জুড়ে পাতা পড়ে থাকে আর প্রতিদিন আমাকে ঝাড় দিতে হয়। একটা ভালো চাকরি হয়েছে আমার অবশ্য, আসলে বাবার বাড়িতে কোনোদিন উঠান ঝাড় দিতে হয়নি। আর বিয়ের পরে ঢাকাতে যখন থাকতাম বা রংপুরে যখন থাকতাম তখন তো এইভাবে বড় উঠানও পাইনি, ঝাড়ও দেওয়া হয়নি। এই বগুড়া আসার পর থেকে এই যে ঝাঁটা হাতে নিয়েছি, এখন প্রতিটা দিন আমাকে এই উঠানটা ঝাড় দিতে হয়। পাতা পড়ে থাকে, আর পাতা পড়ে থাকলে কেমন লাগে, তার মধ্যে হিন্দু বাড়ি, বাসি উঠান থাকা তো ভালো না। বাসি উঠানে তাও তো সকালবেলা উঠেই অনেকে ঝাড় দেয়, আমি অত সকালে উঠতে পারি না। জন্য এই যে স্নান করার আগে উঠানটাকে ঝাড় দিয়ে তারপরে আমি কিন্তু স্নানে যাই। তো স্নান টান সেরে আমার কিন্তু ঠাকুর পূজা দেওয়াও হয়ে গেছে। বৃহস্পতিবার যেহেতু অনেক সময় লাগবে, আর গাছের ফুল টুল তুলে সুন্দর করে ঠাকুরকে কিন্তু সেবাও দিয়ে দিয়েছি, আর আবার পূজা করাও শেষ। খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা ছেলেকে নিয়ে আবার একটু ডিউটি দিতে যাচ্ছি। আজকে যেহেতু ঘুমাইনি, ওকে নিয়ে একটু বাইরে যেতে হবে, সে তো বাইরে যাওয়ার জন্য আমাকে একটু শুতেও দেয়নি। ওকে নিয়ে বাইরে চলে যাচ্ছি, যে মাঠে সবাই খেলাধুলা করছে, ওদের সাথে একটু টাইম পাস করছে। ওই খেলাধুলা শেষ করে ওকে নিয়ে আবার বাড়িতে যেতে হবে। প্রায় সন্ধ্যা লেগেই আসছে। আর ওর বন্ধু বান্ধবের সাথে খেলতে তো ছোট বাচ্চা অনেক পছন্দ করে, তাই ওকে নিয়ে যখনই সময় পাই একটু কিন্তু বাইরে আসার চেষ্টা করি। তো যাই হোক, ভিডিওর একবারে শেষ পর্যায়ে চলে এসেছি, এখানেই ভিডিওটা শেষ করতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন।